আমি যতই এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানের স্বরলিপি তোমার মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবাটাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। নমস্কার বন্ধুরা, আমি বিনা, আপনারা দেখছেন Bina Rannaghar। বিনা রান্নাঘরে আজকে কিন্তু নিরামিষ রান্না হবে, আলু পটলের তরকারি আর উচ্ছের ডাল। বন্ধুরা দেখুন, উচ্ছেটা আমি গোল গোল করে কেটে নিয়েছি। এবার আমি লবণ হলুদটা মাখিয়ে নেব। তাই জন্যে লবণটা দিয়ে দিয়েছি আগে, আর হলুদটা দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি। এবার এদিকে ডালটা সিদ্ধ হয়ে গেছে, দেখুন একটু বেশি সিদ্ধ হয়ে গেছে মটর ডালটা। এবার গ্যাসের ওভেনে চলে যাচ্ছি। গ্যাসের ওভেনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে আমি পটলগুলো ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা এখানে দেখুন পটলগুলো আমি লাল লাল করে ভেজে নেব, কিন্তু দেখানো হয়নি, ভাগ্যচক্রে আমার তাড়াতাড়ি হয়ে গেছে, আমি দেখাতে পারিনি। এবার আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা প্রত্যেক ইউটিউব বন্ধুদের কাছে বলছি, বন্ধুরা বাবার গানটা কেমন লাগলো প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু গান টান শিখিনি, একটু আনন্দ দেওয়ার জন্য। আর আমার গানটা কিন্তু খুব ভালো লাগে, গান কিন্তু আমি খুব ভালোবাসি, তাই জন্য আমি গানটা একটু করলাম। বন্ধুরা আপনাদের কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। আলুগুলো ভাজা হয়ে গেছে, দেখুন আলুগুলো আমি তুলে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো একটা দারচিনি। এবার দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা গোটা জিরে আর লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এবার ভালো করে দেখুন এই ফোড়নটা ভালো করে আমি ফ্রাই করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এখানে যে পেস্টটা করে রেখেছিলাম, আদা, গোলমরিচ আর কাঁচা লঙ্কা যে পেস্টটা আমি দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আদা কাঁচা লঙ্কার গন্ধটা, কাঁচা গন্ধটা চলে গেলে এবার এখানে দিয়ে দিচ্ছি একটু লাল লঙ্কার গুঁড়ো। এটা অপশনাল, আপনারা চাইলে এটা বাদ দিতে পারেন। বন্ধুরা দেখুন ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এবার এখানে দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ আর এক চামচ চিনি। বন্ধুরা, এটা দেখানো হয়নি, প্লিজ আপনারা কিছু মনে করবেন না, আপনারা একটা দিয়েই দেবেন। দেখুন আমার মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আলু পটলটা যে ভাজা ছিল সেটা আমি দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে। মশলার সাথে ভালো করে কষিয়ে নেবে। আমি এখানে গরম জলটা দিয়ে দেব। এবার দেখুন গরম জল দিয়ে দিলাম। গরম জলটা দিয়ে দিলাম। এবার ওই পাশে আমি ঢাকা দিয়ে রাখলাম। এবার এই পাশে একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে প্রথমে আমি এখানে যে গোল গোল করে রেখেছিলাম, যে উচ্ছেটা মাখিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, আগে বলেছি নীলের আগের দিন আমাদের কিন্তু এই নিরামিষ তিতর ডালটা কিন্তু আমাদের খেতেই হয়, তাই জন্য দেখুন এখানে আমি তিতর ডালটা করব। এবার একটু সামান্য পাঁচ মিনিট ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম। দেখুন উচ্ছেটা একদম সিদ্ধ হয়ে গেছে এবং ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এক চামচ পাঁচ ফোড়ন, ফোড়নে দিয়ে দিচ্ছি। এবার এখানে যে সিদ্ধ করা ডালটা আমি ঢেলে দেব। এবার দেখুন আমি এখানে দিয়ে দিলাম হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো। বন্ধুরা এদিকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন ডালটা এরকমই পাতলা থাকবে। এবার এই গামলার মধ্যে আমি ঢেলে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে। এবার আমি ঢেলে নিলাম পাত্রে। এবার এদিকে দেখি পটলটা কত দূর হয়েছে। দেখুন পটলটা একদমই সিদ্ধ হয়ে গেছে, পটলটা প্রায় রেডি হয়ে গেছে। আর আজকে কিন্তু নীল বন্ধুরা, আমি কিন্তু উপবাস আছি, আর আজকে শিবের মাথায় জল ঢালতে যাব। একটু এলোমেলো হয়ে গেছে রান্না বান্নায়, আপনারা কিছু মনে করবেন না। এই যে দিয়ে দিলাম, দেখুন এক চামচ ঘি দিয়ে দিলাম আর সামান্য দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো দিয়ে পাঁচ মিনিট গ্যাসের ফ্লেমটা অফ করে আমি ঢেকে রাখছি। পাঁচ মিনিট পরে ফিরে আসলাম, দেখুন আমার আলু পটলটা একদমই রেডি হয়ে গেছে, সম্পূর্ণ নিরামিষ। এবার আমি একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাচ্ছি বন্ধুরা কত সুন্দর হয়েছে। প্লিজ বন্ধুরা, আপনারা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভালো ভুলবেন না। আর আপনাদের কোনো পরিচিত আত্মীয় স্বজন আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে বিনার এই রান্নাঘরে পরের।